কেমন করে তাদেরকে বোঝাবো যে একটা লোককে আর বিভিন্ন বিষয় থাকে অপমানিত করার, ডেমোক্রেটিক স্ট্রাগলটাকে কি এভাবেই অপমান করতে হয়? আমার পরিবার, আমার সন্তানরা আমার ফাদারিংটা পায়নি, আমার ফ্যামিলি আমাকে পায়নি, যে স্ট্রাগলের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে, যারা গুম হয়েছে তাদের ফ্যামিলিকে জিজ্ঞেস করুন তাদের কি অবস্থা, যারা আজ পর্যন্ত ফিরে আসে নাই তাদেরকে জিজ্ঞেস করুন তাদের কি অবস্থা। এগুলো নিয়ে তারা যারা প্রশ্ন তোলে তারা বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করে, বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামকে অপমান করে। এগুলো নিয়ে যারা রিউমার ছড়ায় তাদের প্রতি আমার নসিহত নেই, তাদের প্রতি আমাদের নসিহত নেই, কারণ তারা মোটিভেটেড হয়ে এগুলো করে। তারা না বুঝে যদি করতো তাহলে বলতাম যে তারা না বুঝে করছে, ক্ষমা করে দাও। তারা বুঝে শুনে করছে, তারা জ্ঞান পাপী যে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিটাকে, ডেমোক্রেটিক স্ট্রাগলের যে অধ্যায়টাকে তারা স্বীকার করতে চাচ্ছে। এত বেশি স্ট্রাগল করলাম, এত 4 বছর নিম্ন আদালতে আইনি লড়াই করে যে খালাসটা পেলাম, তার মধ্যে আমাকে হাউস অফ কমন্সের রেফারেন্স যেখানে আমার ডিসকাশনটা হয়েছিল ওটা দিতে হয়েছে, ইউনাইটেড নেশনসে ডিসকাসড হয়েছে সেটা দিতে হয়েছে, অল গ্লোবাল হিউম্যান রাইটস বডিসের যে কনসার্ন যেগুলো প্রকাশ করেছে বিভিন্ন সময় সেই কাগজগুলো দিতে হয়েছে, এবং বাংলাদেশের যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া প্রকাশিত সমস্ত সংবাদ এগুলোর কথা দিতে হয়েছে। আমি রিট করেছি, সেই স্ট্রাগল রিটের যে অর্ডার এগুলো সহ বিভিন্ন রকমের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সবগুলো দিয়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করলাম যে এইটা তো কোনো নর্মাল ট্রেসপাসিংয়ের ঘটনা হতে পারে না। আলটিমেটলি আমি খালাস পেলাম। খালাস ওই শর্তে পেলাম যে প্রসিকিউশন প্রুফ করতে পারে না ওইভাবে, এবং ইন্টারেস্টিংলি ওখানকার আইনটা এরকম ছিল যে আমাকেই প্রুফ করতে হবে যে আমি দোষী না, উল্টা তাও করেছে। এরপরে আবার ভারতের সরকার এরকম একটা খুচরো ট্রেসপাসের মামলায় আপিল করলো। আপিল করার পর আরও 4 বছর আমাকে আপিল আদালতে লড়াই করতে হলো। সেই লড়াইয়ে আবার 4 বছর পরে জিতার পরে তখন আমাকে ট্রাভেল পাসটার জন্য সংগ্রাম করতে হয়েছে। সে একদম প্র্যাকটিক্যালি প্রমাণ করে দিয়ে নিজে ওখানে আশ্রয় নিয়ে নিল। এই বক্তব্যের পর তো নিশ্চয়ই আমাকে কেউ ভারতের এজেন্ডার বলবে না, আশা করি তাও বলবে। আচ্ছা, তো এইটা হচ্ছে ওই তকদির, বলে যে আমার তকদিরে লেখা আছে আমি কি করব। বাংলাদেশের জন্য আওয়ামী লীগ একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। এই বক্তব্যের পর তো নিশ্চয়ই আমাকে কেউ ভারতের এজেন্ডার বলবে না, আশা করি তাও বলবে। আচ্ছা, তো এইটা হচ্ছে ওই তকদির, বলে যে আমার তকদিরে লেখা আছে আমি কি করব। আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করিল তারা ভারতের লোক।
কারণ তারা ভারতের করদ রাজ্য বানানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় তারা সাকসেসফুল হয়েছে যে নিজে অন্তত আশ্রয়টা পেয়েছে, এইটুকু। তারা আমাদের বিরুদ্ধে বলতো যে BNP ভারত বিরোধী, BNP ভারতের পছন্দ করে না, আওয়ামী লীগ ভারতপন্থী দল, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই হবে, এই হবে, হবে। কিন্তু তারা নিজেরা যে এই জিনিসগুলো গত 15-17 বছরে এমনভাবে প্রমাণ করে দিবে বাংলাদেশের মানুষের সামনে, সেই জন্য একটা ধন্যবাদ দেওয়া দরকার যে আমাদেরকে আর প্রমাণ করতে হয়নি যে কারা কোনপন্থী। তো আমাকে প্রথম ওখানে ইন্টারোগেশনে জিজ্ঞেস করছিল, আপনারা তো অ্যান্টি ভারত একটা দল। আমি বললাম যে আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি প্রো বাংলাদেশি, আমি বাংলাদেশের পক্ষের লোক, আপনাদের বিরুদ্ধে সেটা ঠিক না। যাই হোক, এদের অ্যাটিটিউডটা এরকম। এনিওয়ে, তারা বাংলাদেশের জন্য আওয়ামী লীগ একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে আমরা মনে করি। যারা বাংলাদেশের শেষ পর্যন্ত যদি এখানে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত না হতো, হয়তো আমাকে ওখানেই মরতে হতো। এই স্ট্রাগলের পরে আমি